নাও ঝটপট রেডি হয়ে গেছি। কোথায় যাচ্ছি আমরা দেখাবো তোমাদেরকে, চলো। সেদিন চলে গিয়েছিলাম আমাদের বাড়ির সামনেই একটা নতুন চায়ের দোকান লঞ্চ হয়েছে। শুধু চা না, সেখানে অনেক কিছুই পাওয়া যায়। তো দেখো আমিও রেডি, আমার বড় রেডি। তো বাড়ির একদম সামনেই কাছাকাছি। তো হাফ প্যান্ট পরেছে ওই জন্য। পরে আমরা দুজন চলে গিয়েছি। এই যে দোকানটা দেখো, ভেতরটা ভালো সাজিয়েছে, মোটামুটি ভালোই সাজিয়েছে। দেখো কত সুন্দর লেখাগুলো, মানে দেখলেই আপছে মনে হয় যেন এক কাপ চা খাই এখান থেকে। তো আমার বর আমাকে বলল চলো তোমাকে নিয়ে যাই ওই দোকানটাতে। মানে গ্রামে বসে ঠিক শহরের একটা অনুভূতি মনে হবে তোমার। তো দেখো চলে এসেছি দোকানে। তাও আমাদের জন্য দু কাপ চা অর্ডার করেছিল। তো আমি শুধু কি আর বসে থাকবো, বসে থেকে দেখি ছবি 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 তুলছিলাম। তারপর লক্ষ্য পড়লো, দেখো এখানে লেখা আছে সকালের প্রথম কাস্টমার যে চা খাবে অ্যাকচুয়ালি তার জন্য 1 টাকা। এমনি চায়ের দাম 10 টাকা, বাট সকালের কাস্টমারের জন্য 1 টাকা। তো দেখে ভালো লাগলো। তো দেখো আমাদের দুজনকে চা দিয়ে গেছে। আর চায়ের সঙ্গে নিয়ে নিয়েছিলাম এক পিস বিস্কিট। তো বিস্কিটটা আর অন ক্যামেরায় আনেনি। তো চাটা নিয়ে আমরা খাওয়া শুরু করে দিয়েছি। আর চাটাও বেশ ভারী সুন্দর হয়েছিল, খারাপ নয়, সত্যি সুন্দর হয়েছিল চাটা। তো আমিও বিস্কিটটা খেয়ে নিলাম, এবার চাটা খাচ্ছি। তো চা খেতে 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 আমার বরের সঙ্গে গল্প করছিলাম, একটু চা খাচ্ছি আর গল্প করছি। তারপর ওর মনে হলো লাস্টে কিছু স্ন্যাক্স খাই। তো দেখো পকোড়া অর্ডার করেছিল, তো চিকেন পকোড়া দিয়ে গেছে। দিতে চিকেন পকোড়াটা ভালো টেস্ট হয়েছিল বেশ, চাট মশলার উপর থেকে ছড়িয়ে দিয়েছিল তো খেতে বেশ ভালো লেগেছিলো। তো চিকেন পকোড়াটা সসে ডুবিয়ে কামড় দিলাম, তো বেশ ভালো লাগলো। তো শেষে আমরা পকোড়া খেতে খেতে বিল পেমেন্ট করে আবার বাড়ির দিকে চলে এলাম। আমার বাড়ি থেকে ঠিক মানে কি বলবো, ঠিক আমার বাড়ির অপোজিটে। দেখো এই চলে এসেছি, দোকান থেকে বেরিয়ে গেছে। আর ওই যে লাইট জ্বলছে ওই আমাদের বাড়ি, ওই বাড়ি ওখানে।